আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে, যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব অনেকগুলো আরবি শব্দের অর্থ যেগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। শরীর, শরীরকে আরবিতে বলা হয় জিসিম। জিসিম মানে হচ্ছে শরীর। চুল, চুল এর আরবি শব্দ হচ্ছে সার। সার মানে হচ্ছে চুল। চোখ, চোখ শব্দের অর্থ হচ্ছে আইন। কান, কান শব্দের অর্থ হচ্ছে উদান। উদান মানে হচ্ছে কান। খালি, খালি শব্দের অর্থ হচ্ছে ফাদি। ফাদি মানে হচ্ছে খালি। বড়া, বড়া শব্দের অর্থ হচ্ছে মিলিয়ান। মিলিয়ান মানে হচ্ছে ভরা। ব্যস্ত, ব্যস্ত শব্দের অর্থ হচ্ছে মশগুল। ডালা, ঢেলে দেওয়া বা ঢালা এর অর্থ হচ্ছে কুব। কুব মানে ঢালা। স্বাদ, স্বাদ শব্দের অর্থ হচ্ছে জায়কা। জায়কা মানে হচ্ছে স্বাদ। রান্নাঘর শব্দের অর্থ হচ্ছে মাদবাক। ফাতিল, ফাতিল শব্দের অর্থ হচ্ছে গিদের। প্লেট শব্দের অর্থ হচ্ছে সাহান। সাহান মানে প্লেট। বসুন এর অর্থ হবে এজলিস। এজলিস মানে বসুন। ওঠা, ওঠা শব্দের অর্থ হচ্ছে ঘুম। ঘুমানো শব্দের অর্থ হচ্ছে নোম। খাওয়া, খাওয়া শব্দের অর্থ হচ্ছে আকুল। নামানো শব্দের অর্থ হচ্ছে নাজ্জেল। নাজ্জেল মানে নামানো। উঠানো এর অর্থ হবে এরফা। এরফা মানে হচ্ছে উঠানো। নামো, নামো এর অর্থ হবে এনজিল। দাঁড়ানো এর অর্থ হবে দাঁড়ান বা দাঁড়ানো ওয়াগ্গেফ। সপ্তাহ এর অর্থ হবে ইসবো। ইসবো মানে হচ্ছে সপ্তাহ। মাস, মাস মানে হচ্ছে সাহার। সুল, বছর, বছর শব্দের অর্থ হচ্ছে সানা। ঘন্টা, ঘন্টাকে আরবিতে বলা হয়ে থাকে সা। সা মানে ঘন্টা। মহিলা, মহিলাদেরকে বলা হয়ে থাকে নিসা। নিসা মানে মহিলা বা হোরমা। বেল্ট, বেল্টের আরবি হবে হেজাম। দিন, দিনের আরবি শব্দ হচ্ছে নাহার। রাত, রাতের আরবি শব্দ হচ্ছে লেইল অথবা ফিল্লেইল।
প্যান্ট, প্যান্টকে আরবিতে বলা হয় বেন্তলন, বেন্তলন মানে হচ্ছে প্যান্ট। নতুন, নতুন এর আরবি হবে জদিদ, জদিদ মানে নতুন। পুরাতন এর অর্থ হবে গেদিম। পুরুষ এর অর্থ হচ্ছে রিজ্জাল। ফিরে দেওয়া বা ফেরত দেওয়া এর অর্থ হচ্ছে রেজ্জা, রেজ্জা মানে ফিরিয়ে দেওয়া বা ফেরত দেওয়া, রেজ্জা। ফিরে আসো এর অর্থ হচ্ছে এরজা। শার্ট, শার্টের আরবি হবে কামিজ। টি শার্ট, টি শার্টের আরবি শব্দ হচ্ছে গুমসান। রুম, রুমের আরবি শব্দ হচ্ছে গোরফা, গোরফা মানে হচ্ছে রুম। চেয়ার, চেয়ার শব্দের অর্থ হচ্ছে কুরসি, কুরসি মানে চেয়ার। ডাকো এর অর্থ হবে নাদি। বেত মানে হচ্ছে বাড়িকে বলা হয়ে থাকে বেত। বই, বইকে আরবিতে বলা হয় কিতাব, কিতাব মানে হচ্ছে বই। নোটবুক, নোটবুককে আরবিতে বলা হয়ে থাকে দফতর, দফতর মানে নোটবুক। লিখা, লিখা শব্দের অর্থ হচ্ছে উক্তব, উক্তব মানে লেখা। টেবিল, টেবিল শব্দের অর্থ হচ্ছে তাউলা। আলো, আলো শব্দের অর্থ হচ্ছে নূর, নূর মানে হচ্ছে আলো। অন্ধকার, অন্ধকার শব্দের অর্থ হচ্ছে দালমা, দালমা বা দালমা। লাইট এর অর্থ হবে ল্যাম্বা, ল্যাম্বা মানে হচ্ছে লাইট। বিদ্যুৎ শব্দের অর্থ হবে কাহরাবা। সামনে এর অর্থ হবে গিদ্দাম, গিদ্দাম মানে হচ্ছে সামনে। পিছনে এর অর্থ হবে ওরা, ওরা মানে পিছনে। ডানে এর অর্থ হবে ইয়ামিন, বামে এর অর্থ হবে ইসার। রসুন, রসুন শব্দের অর্থ হচ্ছে তোম, তোম মানে হচ্ছে রসুন। পেঁয়াজ, পেঁয়াজ শব্দের অর্থ হচ্ছে বাসাল, বাসাল মানে হচ্ছে পেঁয়াজ। মরিচ, মরিচ শব্দের অর্থ হচ্ছে ফিলফিল। মশলা শব্দের অর্থ হচ্ছে বহারাত। ভাজি, ভাজিকে আরবিতে বলা হয় মাগলি, মাগলি মানে হচ্ছে ভাজি। ডিম ভাজি এর অর্থ হবে বেদ মাগলি, বেদ মাগলি মানে ডিম ভাজি। সবজি মানে হবে ক্ষুদ্রা, ক্ষুদ্রা মানে সবজি। সেদ্ধ ডিম এর অর্থ হবে বেদ মাসলুক। চাউল, চাউলকে বলা হয় থাকে আর রোজ, আর রোজ মানে হচ্ছে চাউল। ডিম, ডিম মানে বেদ অথবা বেইদা। মাছ, মাছের আরবি শব্দ হবে সামাক। মুরগি, মুরগির আরবি শব্দ হচ্ছে দিজাজ, দিজাজ মানে মুরগি।
কাছে এর অর্থ হবে গেরিব, গেরিব বা কেরিব মানে কাছে। দূরে এর অর্থ হবে বাঈদ, বাঈদ মানে হচ্ছে দূরে। উপরে, উপরে এর অর্থ হবে ফোক। নিচে এর অর্থ হবে তাহাত। কি, কি এর অর্থ হবে এস অথবা শুনু মানে হচ্ছে কি। কখন এর আরবি শব্দ হবে মিতা, মিতা মানে হচ্ছে কখন। তখন এর অর্থ হবে চুম্মা মানে তখন। লাম্মান এর অর্থ হবে যখন। গরম, গরমকে আরবিতে বলা হয় হার, হার মানে হচ্ছে গরম। ঠান্ডা, ঠান্ডার আরবি শব্দ হবে বারিদ। ঘাম, ঘামকে আরবিতে বলা হয় আর্গ। গন্ধ, গন্ধকে আরবিতে বলা হয় রেহা, রেহা মানে গন্ধ। বলা, বলা শব্দের অর্থ হচ্ছে গুল, গুল মানে হচ্ছে বলা অথবা বলুন। কথা বলা আতাকাল্লেম, আতাকাল্লেম মানে কথা বলা। কঠিন এর অর্থ হবে সাব। সহজ এর অর্থ হবে সাহাল, সাহাল মানে সহজ। নম্বর, নম্বর শব্দটির অর্থ হচ্ছে রকম, রকম মানে হচ্ছে নম্বর। ফোন নম্বর এর অর্থ হবে রকম জোয়াল, রকম জোয়াল মানে ফোন নম্বর। লম্বা এর অর্থ হচ্ছে তৌইল। খাটো এর অর্থ হবে গেসির অথবা গাসির। বেতন এর অর্থ হচ্ছে রাতিব, রাতিব মানে হচ্ছে বেতন। কত এর আরবি হবে কাম। আশা এর আরবি হবে ইজলিস। রোহ মানে হচ্ছে যাওয়া, যাওয়া মানে রোহ। ভালো এর অর্থ হচ্ছে কয়েস, কয়েস মানে হচ্ছে ভালো। ভালো না এর অর্থ হবে মাফি কয়েস মানে হচ্ছে ভালো না। আসল এর অর্থ হবে আসলি, আসলি মানে আসল। নকল এর অর্থ হবে তিজারি, তিজারি। সগল মানে কাজ, কাজকে আরবিতে বলা হয় সগল। কোথায় এর অর্থ হবে when, when মানে হচ্ছে কোথায়। রাখো, রাখো মানে হত্য। লাগানো এর আরবি শব্দ হবে রাক্কিব, রাক্কিব মানে লাগানো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।